আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। পোলাও আসলে এমন একটি খাবার যেটা ছাড়া বাঙালির কোনো অকেশনই সম্পূর্ণ হয় না। তাই অতিথি আপ্যায়নে হোক বা নিজেদের জন্য তৈরি করে নিতে পারেন খুবই ঝটপট পারফেক্ট ঝরঝরা পোলাও। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজভাবে দেখিয়েছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তাই প্রথমে চালটাকে সেট করে নিচ্ছি। আমি এখানে কালো জিরা পোলাওয়ের চালটা ব্যবহার করেছি আর এই মগের আমি চার কাপ চাল নিচ্ছি। এখন এই চালগুলোকে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে। এবার চালগুলা ধোয়া হয়ে আসলে আমি এরকম একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু গরম করে নেব এবং এর মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। খুব ভাজা যাবে না, তাহলে পোলাওটা দেখতে লালচে হয়ে যাবে। এখন যখন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে এবং তিনটি এলাচ, একটি দারচিনি, তিনটি লং দিয়ে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে এটা যাতে পুড়ে না যায়। অন্যদিকে আমি হচ্ছে ওই কাপের আট কাপ পরিমাণে পানি ফুটিয়ে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং হাফ টেবিল চামচ জিরার পেস্ট দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এবং এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। একটু পরপর নেড়ে নিতে হবে, তাছাড়া মশলাটা প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন যখন মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে সেই ছেঁকে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
চালের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে চালটাকে একটু ভেজে নিতে হবে তিন মিনিটের মতন। ভাজতে ভাজতে যখন দেখবেন চাল প্যানের গায়ে আর লেগে থাকে না এবং একটার সাথে একটাও লেগে নেই, বরং খুব ঝরঝরা হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি সেই ফুটানো পানি এখানে দিয়ে দেব। যেই কাপ পরিমাণে চাল নিয়েছি সেই কাপের দ্বিগুণ পানি, I mean এক কাপ চাল হলে তার দুই কাপ পানি দিতে হবে। আমি এখানে চার কাপ চাল নিয়েছি, এর জন্য আমি আট কাপ পানি নিয়ে অন্য একটি প্যানে ফুটিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দেব তিন মিনিটের মতন। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু হাই। এ পর্যায়ে ঢাকনা খুলে চেক করে নেবেন যে পোলাওয়ের লবণ ঠিক আছে কি না, এবং কিছু আস্ত কাঁচামরিচ, মটরশুঁটি এবং গাজর আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিতে হবে, মটরশুঁটি এবং গাজরটা অপশনাল, আপনাদের পছন্দ থাকলে দেবেন, না পছন্দ থাকলে দেওয়া দরকার নেই। এখন আবার দুই মিনিটের মতো বলক তুলে নেব এবং দুই মিনিট পর চুলার আঁচ বন্ধ করে দিয়ে এটাকে দমে রাখবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর দেখবেন এটা এরকম হয়ে গেছে। এখন এটাকে নেড়ে জাস্ট একটু উপর নিচ করে দিয়ে আবারও দমে রাখতে হবে পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পরেই দেখতে পারবেন যে আপনাদের পোলাও রেডি। আমারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে এবং খুবই ঝরঝরা হয়েছে। আপনারা আশা করি দেখেই বুঝতে পেরেছেন কতটা ঝরঝরা হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ভালোবাসবেন। আপনাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আজকের মতো যাচ্ছি, আল্লাহ হাফেজ।